একটা জোরে করতালি দিতে প্রত্যাশা করছি সবাইকে।
তুফান সিনেমার সুপারস্টার শাকিব খানের সঙ্গী হতে চলেছেন কলকাতার গ্ল্যামার গার্ল মিমি চক্রবর্তী। এই সময়ে রাজকুমার সিনেমার শুটিং নিয়ে আমেরিকায় ব্যস্ত সময় কাটাচ্ছেন শাকিব খান। এরপর তুফান সিনেমায় শুটিং করবেন তিনি। এই সিনেমায় নায়িকা কে তা নিয়ে আলোচনা চলছে মিডিয়া পাড়ায়। কেউ বলছেন কলকাতার মিমি চক্রবর্তী হচ্ছেন শাকিব খানের তুফান সিনেমার নায়িকা। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, তুফান সিনেমার শাকিবের বিপরীতে দেখা যাবে কলকাতার অভিনেত্রী মিমি চক্রবর্তীকে। আগামী মার্চে ভারতের রামোজিতে শুরু হবে সিনেমার শুটিং। তুফান সিনেমাটি প্রযোজনা করছে আলফা আই, চরকি এবং পশ্চিমবঙ্গের প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ। সিনেমাটি পরিচালনা করছেন রায়হান রাফি। তবে নায়িকা ইস্যুতে এই তিন প্রযোজনা প্রতিষ্ঠানের কেউই এখনও পর্যন্ত কোনো মন্তব্য করতে রাজি নন। আগামী ঈদুল আজহায় সিনেমাটি মুক্তি পাবে বলে জানা গেছে। এদিকে গত বছরের 11ই ডিসেম্বর রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে অনুষ্ঠানের মাধ্যমে এই সিনেমার নাম ঘোষণা করা হয়। এ সময় সিনেমাটির নির্মাতা রায়হান রাফি বলেন, সুড়ঙ্গ সিনেমার পর আমার অনেক বড় স্বপ্ন ছিল বড় আয়োজনের সিনেমা বানানোর, সেটা এবার পূরণ হতে যাচ্ছে। দেশের বড় সুপারস্টারের সাথে কাজ করছি, এটা আমার অনেক বড় পাওয়া। বড় সুপারস্টারকে নিয়ে দেশের বড় সিনেমাটাই আমি উপহার দিব।